ফেসবুকে নতুন আপডেট চলে এসেছে, কারা কারা পেয়েছেন অবশ্যই জানাবেন। ফেসবুক নিজে 100 জনকে ইনভাইট করার মতো সুযোগ করে দিয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বিয়ে বাড়িতে দাওয়াত আছে, তাই সেখানে দাওয়াত খেতে যাব। যেতে যেতে আপনাদের সাথে কিছু কথা বলি। আমি সংসার সামলিয়ে, বাচ্চাদের সামলিয়ে অনেক কষ্টে পেজটা বড় করছি।
আমার মতো যারা নতুন পেজ খুলেছেন আর অ্যাক্টিভ ফলোয়ার পাবার আশা করছেন, তারা এই কাজগুলো করবেন। একটি পেজ থেকে মনিটাইজেশন পেতে 5000 ফলোয়ার ও 60,000 ওয়াচ টাইম লাগবে। একটি নতুন পেজ থেকে যেভাবে কাজ করলে ফলোয়ার বাড়বে তাই বলবো।
আপনি যে ভিডিও পোস্ট করবেন সেই পোস্টে যারা লাইক কমেন্ট করবে তাদের ইনভাইট করে দিবেন, তাহলে তারা আপনার ইনভাইট অ্যাকসেপ্ট করলেই আপনার ফলোয়ার বেড়ে যাবে। আবার অন্যের ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করলে দেখবেন ফলোয়ার বেড়ে যাচ্ছে। ফেসবুকে আরও একটি নতুন আপডেট চলে এসেছে, আপনার নিজস্ব পেজ থেকে আপনি 100 জনকে ইনভাইট করতে পারবেন। আপনার পেজে সি ড্যাশবোর্ডে গিয়ে দেখবেন এখানে 100 জনকে ইনভাইট করতে বলেছে, যারা আপনার ভিডিও দেখেছে, লাইক কমেন্ট করেছে কিন্তু আপনাকে ফলো দেয়নি, তাদের ইনভাইট করতে বলেছে। আপনার পোস্টগুলো এখানে থাকবে, ইনভাইট অপশনে চাপ দিলে ইনভাইট চলে যাবে। এইভাবে তারা যদি ইনভাইট অ্যাকসেপ্ট করে তাহলে আপনার ফলোয়ার বেড়ে যাবে। এভাবে কাজ করলেই ফলোয়ার খুবই তাড়াতাড়ি বেড়ে যাবে ইনশাআল্লাহ। আরও কিছু কাজ আছে যা করলে আপনার পেজে রিচ বাড়বে এবং ফলোয়ার বাড়বে। আপনার সময় মতো ভিডিও আপলোড দিতে হবে আর প্রতিদিন একটি বড় ভিডিও ও চারটি করে রিলস ভিডিও দিবেন। রিলস থেকে ফলোয়ার বেশি বৃদ্ধি পায়, তাই বেশি বেশি রিলস ভিডিও আপলোড করবেন। যাই হোক, আজকে অনেক কথাই বললাম, এখন বিয়ে বাড়ি থেকে চলে যাচ্ছি, বাসায় চলে যাচ্ছি। রাস্তার এই ভিডিওটা করে নিলাম। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, পানির মধ্যে গাছটা দেখতে অপূর্ব লাগছিল, তাই ভিডিওটি করে নিলাম। রাস্তায় বের হলে রাস্তার সৌন্দর্য, আকাশের দৃশ্য দেখলে সবসময় ভিডিও করতে ইচ্ছে করে, তাই একটু ভিডিও করে নিলাম। রাস্তায় নেমে ওর বাবা ডিলারের সঙ্গে দেখা করলো, ওখানে কিছুটা সময় ওয়েট করে তারপরে বাসার দিকে রওনা হয়েছি। আবার রাস্তার মধ্যে আরও একটি দোকানে নেমে স্প্রাইট কিনে তারপরে চলে যাচ্ছি। এই যে দেখুন আমার ছেলের হাসি, মাশাআল্লাহ কত সুন্দর করছে, দুই ভাই খেলা করছে বাইকে বসে। এখন আমরা বাসায় চলে এসেছি। বাসায় এসে অনেক দিন পর শাড়ি পরেছি, তাই ছেলে আর আমি মিলে দুইজন মিলে ছবি উঠালাম, ভিডিও করলাম। আজকের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন প্লিজ।